দেখতেই পাচ্ছ শর্টের ভিডিও বানানোর জন্য আমার তো এখন শাড়ি টাড়ি পরে এই যে এখন চলে এসেছি আমাদের বাগানে। এতক্ষণ ছাদে ভিডিও হচ্ছিল, তো ছাদে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি তো এখন কথাই বলতে পারছি না, কারণ মুখে এখন মেখে নিয়েছি টক দই। এত রোদ্দুর পড়ছে বন্ধুরা, আর একটু তো রোদ্দুরে বেরোতেই হচ্ছে। আর সেই রোদ্দুরে আমি পুরো পুড়ে না আমার গায়ে পুরো ট্যান পড়ে গেছে। আর সেই ট্যান রিমুভ করার জন্যই আজকে দেখো মুখে মেখে নিয়েছি এই যে টক দই। আর এখন দেখতেই পাচ্ছ চাদর, বিছানার বালিশের কভার সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলো এখন সাফাই করা হবে। তখন চলে যাবো বাথরুমে, এখন এগুলো কাচাকুচি হবে। তার ডিউটি যে প্রতিদিনই এই ঘরের সমস্ত ফার্নিচার আমাকে মোছামুছি করতে হয়। যদিও আমার একেবারে রোডের ধারে বাড়ি নয়, কিন্তু তাও এত পরিমাণে যে মানে মেন রোড থেকে ধরো 5 মিনিট লাগে আমার বাড়ি, কিন্তু তাও যে কেন এত পরিমাণে ধুলো পড়ে প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে, একদিন যদি আমি না মুছি প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। তাই সেগুলোকে এখন স্নান করতে যাওয়ার আগে একটু মুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পারলে সুন্দর একটা বেডশিটও পেতে নিলাম। আর আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে এই গরমের মধ্যে একটা সুন্দর জুস শেয়ার করব। তো আমি এটা কিভাবে বানাচ্ছি চলো দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, কেউ কিন্তু একটু স্কিপ করো না। তো চলো আজকে শেয়ার করে দেবো এই গরমে কিভাবে এই লস্যিটা তোমরা বানাবে। এইটা রয়েছে তরমুজের জুস। তো আগের দিন কাটা ছিল ফ্রিজে অনেকগুলো। প্রথমে একটা মিক্সচার জারের মধ্যে তরমুজের বীজগুলো ছাড়িয়ে আমি তরমুজগুলো নিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি একটু পরিমাণে টক দই, একটু বেশি পরিমাণেই টক দইটা দিয়েছি, এটা খেতে খুবই সুন্দর হয়। আর তার সাথে দিয়েছি একটু বিট নুন, আর দিয়েছি সামান্য একটু চিনি। আর উপর দিয়ে দেখতেই পেলে এটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। তারপরে এরকম একটা জুস হয়ে গেছে, এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপরে আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি একটুখানি বাদাম, আর উপরে দিয়েছি একটু টক দই, আর তার সাথে একটু দিয়েছি জলজিরা। যা দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, এত দারুণ। ও হো হো, আমার তো ভিডিওতে ভয়েস দিতে দিতে মনে হচ্ছে এরকম গরমে যদি এরকম লস্যি, উফ জাস্ট অসাধারণ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কয়েকটা বরফের টুকরো দিয়ে দিতে ভুলবে না, তাতে খেতে কিন্তু সেই লাগে, অসাধারণ। আর পুরো শরীরটা জাস্ট ঠান্ডা হয়ে যাবে। এটা আমি তোমাদেরকে লাইভে বলেছিলাম, তো তোমরাই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই এটা নিয়ে একটা ব্লগ বানিয়ে দিও। তো আজকে আমি ব্লগে দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
Welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরেই ভাবছি কিছু শর্টের ভিডিও বানাবো, বাট হয়েই উঠছে না। আজকে তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি ফিরে গেছে, তো আজকে এখন চটপট করে রেডি হয়ে নেবো আর চলে যাবো ছাদে শর্টের ভিডিও বানাতে। আর সেই ভিডিওগুলো দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন চটপট করে রেডি হয়ে নিই। দেখতেই পাচ্ছ শর্টের ভিডিও বানানোর জন্য আমার তো এখন শাড়ি টাড়ি পরে পুরো রেডি, শুধু লিপস্টিকটা পরে নেবো। বন্ধুরা ফাইনালি আমাদের ভিডিও করতে করতে প্রচুর ভিডিও হয়ে গেছে শর্টে। আর এই যে এখন চলে এসেছি আমাদের বাগানে। এতক্ষণ ছাদে ভিডিও হচ্ছিল, তো ছাদে ভিডিও করে এখন চলে আসলাম বাগানে। অনেকগুলো শর্টের ভিডিও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে।
এই যে তোমার জন্য গাছ বসেছি, গন্ধরাজ। এই যে গন্ধরাজ।
এটা গন্ধরাজ, ও এটা আমার জন্য বসিয়েছে।
লেবু,
দেখি একটু পাতাটা শুকে কেমন।
লেবু ছিল না, লেবু ছোট এখন।
তোমার লেবু ছিটছিও না। বাহ, গন্ধ তো দারুণ না, ভালো, খেতেও সুন্দর হয়েছে নাকি বড়?
একটা লেবু দিতে পারি? নেবে? দাঁড়াও দেখি।
আমরা চলে এসেছি বাগান পরিদর্শন করতে। আর ওইদিকে দেখো একজন কি করছে। এস, তুমি আমাকে বলে এবার ছোট ছোট লেবু ছিঁড়ছো নাকি?
তোমার গন্ধরাজ লেবু আছে, গন্ধরাজ লেবু দেবো তোমাকে একটা, আমার কাছে।
ই ছিল না, ছিল না, ওটা এখনো বড় হবে।
এখানে আসো, এখানে।
অবস্থা দেখো, আরে বড় হবে কই? দা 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 দাও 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 দাও। আহ কি দারুণ, thank you thank you. তো দেখতেই পারলে এই যে আমাদের গাছের লেবু, কি দারুণ। আর দেখো কি বড় হয়েছে লেবুগুলো, এত সুন্দর গন্ধ না, দারুণ লাগে। ডাল দিয়ে আর ভাত দিয়ে লেবুটা দিয়ে মেখে খেতে হবে। আর ছিল না, ওগুলো এখনো হয়নি, ওগুলো আবার যখন হবে তখন আবার ওগুলো পারতে হবে। শাশুড়ি কি বলছে, বলছে নাচতে হবে তো সুন্দর করে। ওই যে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখছে আর বলছে নাচতে হবে তো ভালো করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই রোদের মধ্যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, প্লিজ তোমরা দেখো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।